দাদারে দিই খা ধোকা খাইও না যে কমপক্ষে তো আমি ওই দাদার বয়সী হওয়ার আগে মরবো না কাজেই এখনো ফুটির সময় আসে এখনো নাচ দেখার গান দেখার নর্তকি দেখার মোবাইল দেখার অশ্লীল ছবি টাকার সময় এখনো আছে এখনো আমার নামাজ পড়ার টাইম হয় নাই আমি এখনো বাচ্চা মানুষ আমি তো এখনো বিয়েই করি নাই আমি তো এখনো চাকরি করি না আমার তো এখনো কোনো কামাই রোজগারই নাই তো তোমার যেহেতু কোনো কামাই নাই চাকরিও নাই কিছুই নাই তো তোমার জিন্দগি শুধু মোবাইল টিফোন তো না তোমার মতো অপদার্থরে আল্লাহ বানাইছে শুধু বেডিতের নাস আর অসৎ ছবি দেখবার মুসলমানের সন্তান কোন যুগে প্রিয় ভাই আমার আমি একটু আগে বলছি স্যার আব্দুল মুমিন স্যার এই বাহারের উলুম মাদ্রাসায় যে পৃথিবীতে কোনো যুগে মিয়া যখন আইয়ামে ছিল। যখন নারী উপভোগের পণ্য ছিল আমি নিজে পড়ছি ইতিহাসের বইতে ইসলাম পূর্ব যুগে ইরান সহ আশেপাশে একটি মতবাদ ছিল যে তিন জিনিসের সবার সমান অধিকার একক অধিকার নাই তারও। নওসিবিল্লা এক নাম্বার হলো আদুন দুই নম্বর পানি তিন নম্বর নারী আগুন পানি নারী এই তিন জিনিসের উপরে কারো অধিকার নাই একক সবার অধিকার নারী সবার জন্য যে কেউ যে সময় ব্যবহার করতে পারবে না হজবিল্লা এরকম অসভ্য এত বড় নিকৃষ্ট অসভ্য যেই জমানার মানুষ ছিল সেই জমানা তো মিয়া মানুষগুলো সারা দিন চব্বিশ ঘন্টা নারী নিয়া ওইরা ছিল না বরং ওই যুগেরও মানুষ জাহিলি জামানে বীর ছিল বাহাদুর ছিল যোদ্ধা ছিল যুদ্ধ করত লড়াই করতো দাহাদুর ছিল আর আজকে মুসলমানের সন্তান জিন্দিগির পুরাটা সময় লাখ লাখ কোটি কোটি যুবক চব্বিশটা ঘন্টা মোবাইলে নারী ছবি উলঙ্গ দৃশ্য সাহবাদ জিনা ব্যবচারের সমস্ত কার্যক্রম এড়িয়েই ব্যস্ত এত বেশি নারীর আসক্তি আর কোনো যুগে ছিল না নারী অসভ্যতা এত বেশি ছিল না রে ভাইয়া তোমরা সে ভুল করছো তোমরা ছেলেরা ভুল করছ তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইয়া রইছো মোবাইলে তোমরা ছেলেরা খুব বেশি মজা পাইছো মোবাইলে তুইও বন্ধু আমার ছেলেরা আমার এটা তোমাদেরকে একদিন কষ্ট দিবে একদিন রাত শেষে শুনবা পৃথিবীতে ফেসবুকও নাই ইউটিউবও নাই অনলাইনও নাই আমি সেদিন মুন্সিগঞ্জে যাচ্ছিলাম আফিলে দুই দিন আগে মুন্সিগঞ্জে যা গিয়া যাওয়ার পথে শীতলক্ষা সেতু শীতলক্ষা নদীর উপরে ব্রিজ তো ব্রিজের যেখানে টোল দেয় এই টোলের জাগার মধ্যে লম্বা লাইন জ্যাম বাজে গেছে কিরে ভাই এখানে তো এত বড় জ্যাম বাজার কথা না পরে আমার সাথে একজন মাওলানা গাড়িতে ছিল ওনারে বললাম দেখে আসুন কি হয়েছে টোলের মুখে যান তো টোলের যেখানে মুখে যেখানে টোলটা নেয় ওইখানে গিয়া দেখে তিনটা কম্পিউটার ওনাদের তিনটা মানে ল্যান যেখানে টোল নেয় ব্রিজের টোল বুঝেন তো টাকা দেয় যে এই এখানে তিনটারই কম্পিউটার সিস্টেম ফেল করছে মানে চলতেছে না হঠাৎ একটাও না হ্যাং হয়ে গেছে এটা টিপসটি আছে বেচারা জানটা দিয়া কিন্তু এটা অন হয় না অন হয় না এই জন্য এই শত শত গাড়ি আটকায় গেছে টোল নিচ্ছে না তাহলে কি ভাইয়া পৃথিবীতে এক সেকেন্ডে এক মুহূর্তে হতে পারে এই প্রযুক্তি থাকবে না কিন্তু তোমার আল্লাহ থাকবে তোমার কবর থাকবে তোমার আখেরা থাকবে আর তোমার পুরা জিন্দিগি এই বালো কিংবা না পর মানে এটা কিন্তু থেকে তুমি এটা আর কোনো দিন নিজের থেকে শত দুইয়া। আশ্রয় করত না ও শহীদ আলে হিম সম অহুম ও আবসার হুম ও জুলুদ হুম বিমা কানু ইয়ামুন আল্লাহ তালা বলে আসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ এবং তোমার সারা দেহের চামড়া জুলুদ হুম তোমার চামড়া পর্যন্ত আমি আল্লাহর কাছে তোমার সারা জীবনের কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য দু সাক্ষ্য দু এই মানুষের যে শিহরণ সাহওয়া এটাও সাক্ষ্য দু অর্থাৎ মানুষের চামড়ার মধ্যে ফিলিংস এই যে নারী দেখলে ছবি দেখলে ঘিং নর্তুকি দেখলে মানুষের চাম্বার মধ্যে শিহরণ আসে এইটা যে শিহরণ আসছে চামড়ার ভিতরে আল্লাহ এই চামড়া এটা বলে দিবে আসলে ময়দানে যে মালিক নাফর মান সারা রাত আমারে এই দেখা এই অনুভূতি আর এই ফিলিংস তার ভিতরে কাজ করছে হারাম মানুষের যৌনতা চামড়ার সাথে সম্পৃক্ত শাহওয়া এজন্য যত ডাক্তার শর্ম ডাক্তার এত ডাক্তার যৌন রোগেরও ডাক্তার চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ একই সাথে সম্পৃক্ত এই জন্য আমি অনুরোধ করছি আমার এটাটা আলাদা বললাম ফিকির তোমরা ছেলেদের কাছে নষ্ট হইও না চরিত্রহীন হইও না চরিত্রহীন চরিত্র একদিন হতে পারে তোমার মোবাইল থাকবে না কিন্তু তোমার জিন্দিক থেকে নাফর মানি তুমি আর আলাদা করতে থাকতাম এই নারী এই ছবি এই নাচ গান এই অসভ্যতা এই উলঙ্গপনা এই বেহায়াপনা আর কোনোদিন তোমার জীবন থেকে তুমি আলাদা করতে পারতাম সেদিন আটকায় যাইবা সেদিন কবরে কষ্ট পাইবা বাড়ি কোরআন শরীফে আছে আল্লাহ বলছে জেনার বেবিচারের সাথে সম্পৃক্ত যারা আমি আল্লাহ কে আমতের দিন তাদেরকে ডবল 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 দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দেবানা এবং তাদেরকে বেশি করে লাঞ্ছিত করে চিরস্থায়ী জাহান নাম আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার আমাদের মূল ফিকিরি কথাটাই বুঝানো আখেরা আখেরা আমাদের এই সমস্ত ওয়াজ সমস্ত বয়ান আওলামাইকার সমস্ত চিল্লা চিল্লি একটাই মাকসা আখেরা পরকা আখেরাত এই পৃথিবী একদিন এই তর্জমাটা শুধু শুনেন এই কথা শেষ আল্লাহ তালা বুঝছেন বান্দা তুমি যেরকম মরতেছ প্রতিনিয়ত তোমার চোখের সামনে যেরকম মানুষের মৃত্যু হয় একদিন এই গোটা সৃষ্টি জগৎটা শেষ হয়ে যাবে এরও মৃত্যু হবে এটাই আখেরাত এটাই কেয়ামত এটাই কেয়ামত আর এই সুরার মধ্যে আল্লাহ তালা বলেন আল কার এই আল আতু শব্দের অর্থ এটাই যে আল্লাহ তালা বলেন প্রচন্ড আঘাত প্রচন্ড ধ্বনি বিকট শব্দ মাল কার কি সেই বিকট শব্দ অমা আদ্রাক মাল কার আপনি কি নবি জানেন সেই বিকট শব্দটা কি এখানে বিকট শব্দ বলতে কে আমক বুঝেন ইসরাফিলের ফু আপনি শুধু এতটুকু বুঝেন একটা মিনিট শুধু ভাবেন এই প্যান্ডেলটা যেমনি আছে এখন যেটা যেমনি আছে এ দশটা সেকেন্ড শুধু কল্পনা করেন তো যে সবগুলো লাইট ঠাস ঠাস করে ভাঙ্গা যাইতেছে প্যান্ডেলটা ভাঙ্গা যাচ্ছে স্টেজটা ভাঙ্গা পড়ছে পর্দার কাপড় গুলো তসগস করে ছিঁড়ে ফেলতেছে আচ্ছা পরিস্থিতিটা কেমন এবার ভাবেন তো আসমান ভাঙতেছে পাহাড় গুলো উঠতেছে টুলার মতো সাগর নদীর পানিগুলো গুলো করে উতরাইতেছে তারও কারাজি কুটি কুটি খসে খসে পড়ছে গোটা সৃষ্টি গোটা কায়রাত ভেঙ্গে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে মালিক বলে বলো না বান্দা সে পরিস্থিতিটা কেমন হোক সেই আওয়াজটা কেমন হবে সেই চিৎকারটা কেমন হবে মানুষের হাহাকার কেমন হবে ও তারান্না আসা সুখার মানুষ সব মাতালের মতো ছুটিবে আল্লাহ বলছে মা তার দুধের বাচ্চাকে ছুড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর পেটের বাচ্চা নিজে নিজে পড়ে যাবে নিজে নিজে পড়ে যাবে আসমান ইজাসমা উন ফাতারাত করে ভাঙতে থাকবে

তোমার রব আল্লাহর কাছে কেবল ঠিকান আর কোথাও আগামীর গন্তব্য অকেরাত আগামীর গন্তব্য হাসনের মাঠ হাসরের না মানুষগুলো সব বিক্ষিপ্ত হয়ে যাবে এইটা আল্লাহ বলেন এই প্রচন্ড বিকট শব্দ আপনি কি জানেন বন্ধু সেটা কি সেটা কে আমাদের শব্দ সেটা ইসরাফিলের ফু দিলে এই সৃষ্টি জগৎ যে ভেঙে যাবে কে আমত হবে তারা আপনারা সহজে বুঝবেন কোন রাস্তায় যদি ট্রাকের চাকা ব্রাশঠক আস্তবিন্ন ট্রাকের চাকা ব্রাশঠলে বুঝা দা এত জোরে আওয়াজ যে এটা টিশের চাকা ব্রাশঠিসে এই এরকম বিকট শব্দ আল্লাহ তারা বলেন এই ইসরাফিল ফু দিলে জমিনে bunyi কম্পন শুরু হবে আর ঠাস ঠাস করে চারিদিকে যখন ভাঙতে শুরু হবে যাও মায়াকুন নাসু কাল ফারাশিল মাদসূস মানুষগুলো তখন বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছোট ছোট শুরু করবে অর্থাৎ এটা তফসিরে লিখছে এই যে লাইট আগুন বাতির সামনে ছোট ছোট সাদা যে পোকা উলু এই উলু এগুলো যেন চার দিক থেকে উইরা উইরা আইসা নিজে নিজে পইরা মরে যায় আল্লাহ তালা বলছে কাল ফরাসিল মাবসুস অর্থ এলো মাবসুস মানে বিক্ষিপ্ত এলো মেলো মানে এই পতঙ্গ এই উলু পোকা এই উলু পোকার মতো বিক্ষিপ্ত দিক থেকে মানুষগুলো ছুটাছুটি করবে যে যারে পাইরা ধাক্কাই আর ছুটে সামনের দিকে বাঁচার জন্য ছুটতে থাকবে আল্লাহ বলেন যে যেখানে পড়ে যাবে সেখানেই তার মৃত্যু হোক কথা কুন উলচি বা লুকাল এহিনীল আপনারা তুলা ওই যে লেফট বানাইতে যে তুলা ধুনায় এটা জানিননি। আগে তো বাস দিয়া দিয়ে পিঠটা ফিটা লাঠি দিয়ে ধুনাইতে এখন মেশিন দিয়েও ধুনায় মানে এটার আগে রিপেয়ারিং করে এরপরে লেফট সব বানায় এই তুলারে যখন ধুনায় তখন কিন্তু তুলা একদম আলাদা আলাদা থাকে তখন একটু বাতাস লাগলে তুলাটা কি করতে থাকে উঠতে থাকে তো আল্লাহ তালা বলেন ইসরাফিল ফু দিলে গোটা জমিনের ভূমিকম্প শুরু হবে মানুষ যেরকম ছুটবে সমস্ত পাহাড় এই উঁচা উঁচা পাহাড় গুলো এইরকম আর এভাবেই একদিন আল্লাহ বলেন শেষ করে যাবে আসরের মাঠ কায়েম হবে মাঠে যার আমল নামা নেকির পাল্লায় আরে বিজানের পাল্লায় রাখলে নেকি যার ভারী হবে নেকির পাল্লা যার ভারী হবে ইমান এবং আমল তাকুয়া ফাহু আয় দানে হালকা হবে গুনাই ভারী হবে তো আল্লাহ বলেন তার ঠিকানা হবে নিকৃষ্ট জাহান্নাম হা ভিয়া হাভিয়া একটা জাহান্নামের নাম

দুনিয়ার এই আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম জাহান জাহান্নামের আগুন জাহান নাম তে দূর বলছেন সাহাবিরা কি বলছে শুনেন সাহাবিরা বলছে এই কথাইটা দকুন বিজির বলছে যে দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি গরম উত্তাপ জাহান্নামের আগুন আল্লাহর কসম হাদিসে আছে আমি নিজে পড়ছি সাহাবিরা তখন লাভ দিয়া উঠছে উইটা বতুয়া ইননা দালিকা লাকাফিয়া ইয়া রাসূলুল্লাহ হাই হাই দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট এইটাই তো জাহান এটাই তো যথেষ্ট পূজা ফেলার জন্য এটাই তো যথেষ্ট এই আগুনই তো চূর্ণ বিচূর্ণ করে দেয় তো আল্লাহ তালা নবীজি বলেন তাহলেই ভাবো এর চাইতে আরো উনসত্তর গুণ বেশি জাহান নামের আগুন তো এই আগুনের পরিণতি এই আগুনের তীব্র দহন তুমি তো দেখছো আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ এই যে কুসাইতলি যেটা আড়াইশো বেড হসপিটাল এখানে বান ইউনিটে মানে যেখানে আধুনে পুরানো রুগীর চিকিৎসা করে আমি একবার গেছি জীবন আমার একজন পরিচিত লোকে আপনার রাস্তা দিয়ে হাইতে যাইতেছিল তো তারে হোটেল থেকে গরম পানি তারা আলে যে পানি মারছে রাস্তার এই বেচার পিছন তার গায়ে পড়ছে এই বেচারারে আমি দেখতে গেছি আমি যখন গেছি তখন দেখছি যে ওনা ড্রেসিং করতেছে ওর এই পোড়া চামড়া গুলা ছিঁটতেছে আল্লাহর কসম বাপ আমার জীবনে মানুষে তো জুড়ে চিৎকার করে আমি জীবনের কোন দিকে ওই পুরা মানুষটার চিৎকার কাকে বলে আবি আর কখনো কেউ দেখিনি আমি নিজেও কাঁপছিলাম তখন হায় মারি এই আদুনির পুরা এটার হালত যদি মন হয় কুল্লামা নাজিজাত জুলুদুহু বদলনাহু জুলুদুন গায়রা আল্লাহ তাআলা বলেন না ফুরমান জাহান্নামের আগুনে তার চামড়া একবার জ্বলবে তো সাথে সাথে নতুন চামড়া লাগানবে আবার জ্বলবে এভাবেই চলবে অনন্ত কুল্লামা দোখ রুজুমিনহা ওই দো ফি হা না ফুরমান প্রতিবার চাইবে জাহান্নাম থেকে বের হতে ফেরস্তা প্রতিবার লাথি দিয়া ধাক্কা দেয়া জাহান্ন নামের আগুনেই ফেলে দি ওই দো ফি হা নামাজ করো না ভাইয়া মানুষ ছেলেরা কেন নামাজ করো না কেন নামাজ পড়ো না বৃদ্ধ কারে পাইয়া গেল মোবাইলের ওই নারী তোমারে কি দিল সমবয়সী বন্ধু তোমাকে কি দিল ছেলেরা যার মতো চুল সাজাইছ ওই ইহুদি বেইমান কিংবা খ্রিস্টান বেইমান ওই খেলোয়াড় কিংবা গায়ক নায়ক সে তোমাকে এই পর্যন্ত কি দিছে বলো একটা টাকা দিল না দশটা টাকা দিল একটা বন রুটি দিল না এক কাপ চা খাওয়াইলো তুমি কেন সিনেমার নায়ক সে তো তোমার চিনেও না

ওই ব্যক্তির নাম এবং বাফের নাম সহ উল্লেখ করে আল্লাহর কসম নবীজির সামনে বলে পেশ করে রসুল আল্লাহ সন্তান ছেলে আপনার উপরে একবার আমার জীবনে তো আমি এরকম অনেক মানুষকে দেখছি যারা আমি সামনে গেছি হয়তো বলছে হুজুর আপনার কথা অনেক শুনছি আমি যদিও আপনারে দেখি নাই কিন্তু আপনার নাম শুনছি অনেক তো রসুল্লাহ সাল্লামের সামনে আমি যদি হাসরের ময়দানে সুপারিশের জন্য যাই আমি যদি হাউজে কাউসারের পানির জন্য যাই তো তিনি দেখে যদি দাঁড়ায় যে বলি ইয়া রাসুল আল্লাহ আমি আনিসুর রহমান সুপারিশের জন্য আসছি নবী তো বলবে হ্যাঁ তোমার নাম তো আমি অনেক শুনতাম তুমি যে আমার উপরে দূরিত করতা ফ্রেস তারা তো প্রায় তোমার নাম দুন আচ্ছা কি মজাটা হবে তখন আর যদি বলে হাই উম্মত তুমি আমার উমর না তো আমি তো কোনো দিন তোমার নাম শুনি না আমি তো কোনোদিন তোমার নাম শুনি নাই তোমার তো চিনলাম না কি হবে ভাইয়া কে সুপারিশ করবে তখন এজন্য দোস্ত আমার বন্ধু আমার দয়া করে দয়া করে আল্লাহ তালা আমাদেরকে মনে করাইছে আখেরাত আল্লাহ আমাদেরকে আমত মনে করাইছে বান্দা ভুল করো না বান্দা ভুল করো আল্লাহ বলে বেঈমানের কাফেররা যে দুনিয়া তামসা করে ঘুরাফিরা করে এটা দেখি তুমি বান্দা ধোকা খেও না ধোকা খেও অল্প কয়বি বলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন আল্লাহ বলেন আফরমানরা অল্প কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করো আমি দিলাম দুনিয়া খাইতে দিলাম ভোগ করতে দিলাম দুনিয়া আমি জানোয়ারকেও খাওয়াই কুকুর বিড়ালকেও খাওয়াই তবে মনে রেখো ওয়াই লুইন নাওমা ইদিল লিল মুকাদ্দিবীন সমস্ত মিথ্যাবাদী নাফরমানের জন্য সেদিন আখিরাতে রয়েছে জাহান্নাম ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবীনা উলিন নাআমাতি ওয়া মাখিলহুম কালিলা

রসুল দ্বারা আমি দেখেছি তুমি আমার অনুগত না অবাধ্য মনে রাইকো অবাধ্য হোক তো আমি হাসরের ময়দানে তোমার জন্য আগুনের শিকল বেরি এবং জাহান নামের আগুন জেলি এই এই কথাটা শেষ শুনেন এইভাবে শুধু আপনি দেখেন তাহলে বুঝবেন হাসরের ময়দানে আল্লাহ কসম কোরআন শরীফের সুরাই ইয়াসিনের মধ্যে আছে ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলা আল আযকানি ফাহুম মুকমাহুন এটা সুরাই ইয়াসিনের আয়াতিনা কিনা এটার অর্থ কি জানেন এই অর্থটা দেখাইতেছি হাসরের ময়দানে মাফরমান পাপিকে ফেরেস্তা এইভাবে দুই হাত পিছনের দিকে দিয়া বাইধা এই নিচে এই অংশ দিয়ে এইভাবে ঠেলা দিয়া ধাক্কা দিয়া এইভাবে জাহান নামের শিকল বেরিয়ে দিয়া বাইঙ্গা দি আল্লাহ কসময়া এই আয়াতের এই বেইমান আর লক্ষ কোটি বছরে কোনো দিন আর নিচের দিকেও চাইতে পারবে না কারণ নিচের দিকে চাইবে কি দিয়া এটা দিয়ে তো ঠেলা দিয়ে এক সুপরের এটা অর্থ ফহম মখমাহুল আর কোনো দিন চোখ নামাইতে পারবে না মিছিল হজরত আবুদ্দার দার দিয়া আল্লাহুদাল আহ্ন এক সাহাবি ছিলেন উনি বলছেন হে জাতি হে উম্মা হে নবীর উম্মা আজকে হাত উঠাও আজকে উপরের দিকে হাত উঠাও ইমানদার এখন যদি হাত উঠাও তাহলে দুই হাত উঠাইলে নিয়ত বাধা হবে নামাজ পড়া হবে আখেরাতে জান্নাত মিলবে নয় তো নাফরমান বেনামাজি এই মনে রাখিস তোর দুই হাত ফেরেস্তা উঠাবে তুই তো উঠাইলি না নিজে বেইমান তো ফেরেস্তা তোর দুই হাত উঠাইয়া পিছন দিকে বান দিয়া তোর এমনে ধাক্কা দিয়া বাইরা দিবে আর অনন্তকালের জন্য জাহান নামে লাপটি মাইরা ফলাই দিবে অপেক্ষা শেষ কথা দাঁড়ানো ঠিকই না বলে খালাস চলেন আমরা ফিরতে চেষ্টা করি নিজেকে বদলাই আখেরাতের ফিকির করি কবরের ফিকির করি যুবকেরাও বয়স্করাও নারীরাও পুরুষরাও বলেন স্বামী দিন শিখেন সন্তানকে মাদ্রাসায় করান আল্লাহর কলম শিখান রসুলের হাদিস শিখান আখেরাতের ফিকির শিখান বিশেষ করে আবারও বলছি নিজের স্ত্রী ছেলে মেয়ের ইমান আমল আখলাক চরিত্রের উপরে নজর রাখে এটা বড় কাজ ইমানদারের কাম হইল খাট পালং সুফান কেবল আমগো কাছে দোয়া সাহুর সার ডালাই খাস কদ্দুর দোয়া কদ সারডা ডালাই রোদবার সার ডালাই কি খাস দোয়া কি কথা বলেন না কেন সার ডালাই খাস দোয়া কি

আমনে কইলি আল্লাহর সাথে এত বড় কেমনে করলি বল যায় এত বড় সাহস কেমনে হইল আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইল আল্লাহ ওই যে একটু আগে দোয়া আপনি মনে হেসা উদ্দা দয়া দিয়া আল্লাহ আমাদের কি করে দেন আল্লাহ সিকির দান করেন ইমান আমলের ফিকির দান করেন আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ বয়স্ক বাবারাও বেশি বেশি শেষ হায়াত জিকির তসবি তেলাওয়াতের মধ্যে কাটাবেন চা দোকানের আড্ডা বি সিগারেটের আড্ডা বিড়ি খাইয়েন না বিড়ি ঘাইলেন না বিড়ি ঘাই শায়েদ বছরে যে মানুষ এখনো বিড়ি ঘাট এবার মত বেহায়া আর শক্ত বেহায়া হে একদম বেহায়া মানুষ একদম নির্লজ্জ লজ্জাহীন এক মানুষ এরা সরান নাই গ এত বুড়া বয়স হয়েছে